নমস্কার, অপরাজিতারা অষ্টম পর্ব। আমি বাসবদত্তা। আজকে যার কথা বলবো তিনি এর আগের পর্বে যাদের কথা বলেছি তাদের থেকে একটু আলাদা। কেন সে কথা বলি? উনি একজন কলকাতা শহরের সম্ভ্রান্ত মধ্যবিত্ত পরিবারের বধূ। স্বামী ছিলেন ব্যারিস্টার, তিনি নিজেও এক সম্ভ্রান্ত মধ্যবিত্ত শিক্ষিত পরিবারের কন্যা। এইভাবেই একটা মানুষ খুব সুন্দর জীবন কাটিয়ে দিতে পারে, তাই না? আর কিছু দরকার পড়ে না। কিন্তু এরা যে অন্য ধাতুতে তৈরি, অনেকেই হয়তো বুঝেছেন আমি বলছি দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের স্ত্রী, তার অর্ধাঙ্গিনী ধর্মপত্রী শ্রীমতী বাসন্তী দেবীর কথা। সদর্থেই ধর্মসঙ্গিনী, দেশপ্রেমী যাদের ধর্ম, স্বাধীনতাই যারা চেয়েছিলেন দুজনে একসঙ্গে। আজকে তাঁর কথা আমরা একটু শুনি, বা আমি যেটুকু জেনেছি সেটুকু বলি। দেশবন্ধু ছিলেন ব্যারিস্টার, সেটা আমরা সবাই জানি, এবং তিনি ব্যারিস্টারই ছেড়েও দেন। BasantiDevi হাসি মুখে পাশে দাঁড়িয়েছিলেন। তিনি তার বাড়ি দান করে দেন সমাজ সেবার জন্য, মানে তার Swaraj পার্টির কর্মস্থল ওটা হয়ে ওঠে, এবং তাদের যত সম্পত্তি ছিল তিনি এক কথায় দিয়ে দেন দেশের সেবার জন্য, সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেন। এবং BasantiDevi তাতে কিন্তু তার সঙ্গে সব সময় হাসি মুখে ছিলেন। বাসন্তী দেবীর কাছে একটা জিনিস ছিল, উনি সবসময় বলতেন, নারীরা যদি আত্মনির্ভর না হয় তাহলে স্বাধীনতার অর্থ নেই। এবং আত্মনির্ভর বা স্বাধীনতা যদি স্বাধীন হতে হয়, স্বাধীনতা যদি ভোগ করতে হয়, তার জন্য উপযুক্ত হতে হয়। যে কোনো কেউ কিন্তু স্বাধীনতা উপভোগ করতে পারে না, সেটা সবার জন্যই সত্যি। তাই তাদের আত্মনির্ভর করে তোলার জন্য, স্বাধীনতার জন্য তৈরি করার জন্য 1920 সালে তিনি তার ননদ সুনীতি দেবীর সঙ্গে তৈরি করলেন নারী কর্ম মন্দির, সেই তার বাড়িতেই। সেখানে শেখানো হতো হাতের কাজ সাধারণ মহিলাদের, তাদের জন্য তাদের তৈরি করা হলো আগামী ভবিষ্যতের জন্য, তারা কিভাবে জীবন চালাবে সেটার জন্য তাদের তৈরি করা হতো। এর মধ্যে মহাত্মা গান্ধী দিলেন অসহযোগ আন্দোলন এবং তার সঙ্গে বিদেশি দ্রব্য বিদেশি দ্রব্য পরিহার করতে। তো বিদেশি দ্রব্য ছাড়তে গেলে স্বদেশি দ্রব্য তৈরি করতে হবে, তার জন্য চাই প্রচুর ফান্ড, এবং তার জন্য গড়া হলো তিলক Swaraj ফান্ড বলে একটা ফান্ড, যেটা কংগ্রেসেরই, মানে আমাদের জাতীয় কংগ্রেসেরই একটা ফান্ড তৈরি করা হলো। এবং দেশবন্ধু পূর্ব ভারতের থেকে যে ফান্ডটা তোলা হবে তার দায়িত্ব কাঁধে নিলেন এবং উনি সবাইকে, সাধারণ মানুষকে আহ্বান করলেন তাদের যা যা সম্বল, যা যা সম্ভব তাই দান করতে এই ফান্ডের জন্য। BasantiDevi এগিয়ে এলেন। তিনি, শোনা যায় না, এটা সত্যি কথাই, রাজপথে দাঁড়িয়ে, কলকাতার রাজপথে দাঁড়িয়ে তার যত গয়না ছিল গা থেকে খুলে দিয়ে দেন দেশবন্ধুকে। এবং সেই সময় গয়না মানে হচ্ছে সধবার চিহ্ন, এবং একটা সম্ভ্রান্ত পরিবারের, বলা যায় মোটামুটি ধনী পরিবারের বউ রাস্তায় দাঁড়িয়ে গয়না খুলে দিচ্ছে, সেই সময়টা অনেক বড় কথা ছিল, কিন্তু উনি সেটাই করলেন। এরপর তিনি থেমে থাকলেন না, তাকে এই দেশবন্ধু দিলেন আরও পুঁজি জমানোর কাজে। তো তাঁর প্রথম ডাক ছিল হচ্ছে যে সাধারণ নারীর কাছে, তাদের কাছে অর্থ না থাকতে পারে, কিন্তু তাদের কাছে যেটুকু গয়না আছে সেটুকু যেন তারা যদি পারেন দান করেন। উনি চললেন জলপাইগুড়িতে। জলপাইগুড়ি তখনকার দিনের উত্তরবঙ্গের এক সম্ভ্রান্ত মোটামুটি ধনী একটা শহর, তো সেই জন্য সেখানে উনি গেলেন এবং বহু মহিলারা, বহু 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 মহিলারা এগিয়ে এলেন তাদের গয়না নিয়ে। শোনা যায় যে সারা দেশের সবচেয়ে বড় ফান্ড এক জায়গা থেকে যদি উঠে থাকে ওইখান থেকে, সেখান থেকে 2000 স্বর্ণ মুদ্রা এবং প্রচুর গয়না একসঙ্গে পাওয়া যায়, মানে উনি নিয়ে আসেন জোগাড় করে। গান্ধীজি বলেছিলেন চরম নারীত্বের প্রতীক, আলটিমেট WomenEmpowerment. আর দেশবন্ধুও মেনে নিয়েছিলেন তার স্ত্রী শুধুই একজন মহিলা নন, অসম্ভব মহীয়সী একজন মহিলা, এবং তিনি সেটা বলেও ছিলেন বেশ কিছু সভায়। এরপর এলো সেই দিন 1921 সালে বিদেশি দ্রব্য বর্জনের ডাক দেওয়া হয়। খাদি হাতে রাস্তায় নেমে এলেন বিভিন্ন নেতারা এবং একটা গ্রুপের দায়িত্বে ছিলেন BasantiDevi. তিনি আগে আগে এগিয়ে চলেছেন, খাদি বিক্রি করছেন রাস্তায় নেমে। এবং তারপর যা হওয়ার তাই হলো, ব্রিটিশ পুলিশ এসে ওনাকে গ্রেপ্তার করলেন। প্রথম মহিলা বন্দিনী যিনি রাজনৈতিক কারণে কলকাতা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
তারপরের গল্পটাই অসম্ভব একটা অন্যরকম গল্প। তাকে ধরে নিয়ে যাওয়ার পরে সারা কলকাতায় রটে গেল এবং বিভিন্ন কলেজ থেকে, শুধু রাস্তার ছেলেরা না, বিভিন্ন কলেজ থেকে ছেলেরা এসে নিজেরা গ্রেপ্তার বরণ করলেন বিভিন্ন আমাদের কলকাতার দুটো জেলে। জেল ভরে গেল। ব্রিটিশ পুলিশ বাধ্য হলো মধ্যরাতে তাকে ছেড়ে দিতে। তিনি আসলে সবার মা হয়ে উঠেছিলেন। এরপরে 1921 সালেই দেশবন্ধুকেও গ্রেপ্তার করা হয়, যখন তিনি হাতে তুলে নেন দেশবন্ধুর প্রকাশিত এক সাপ্তাহিক পত্রিকা বাংলার কথা। এরপরে তিনি হন বাংলার প্রদেশ কংগ্রেসের সভাপতি। এরপর হঠাৎ 1925 সালে দেশবন্ধু মারা গেলেন। বাসন্তী দেবী একলা হয়ে গেলেন, কারণ উনি সমস্ত ছেড়েছিলেন, স্বামী, সম্পত্তি, গয়না, সব কিছু। তিনি তখন নিঃসঙ্গ, দারিদ্র্য এসে জড়িয়ে ধরেছে। উনি চলে গেলেন লোকের চোখের আড়ালে, কিন্তু কাজ থামাননি। তার বাড়িটাকেই বানিয়ে নিলেন আশ্রম হিসেবে। কিন্তু আরেকটা কথা না বললে তার কাজ অসম্পূর্ণ হয়ে যায়, মানে তার কথা অসম্পূর্ণ হয়ে যায়। Netaji ছিলেন, Netaji র কথায় দেশবন্ধু ছিলেন তার রাজনৈতিক গুরু, যা সেটা আমরা সকলেই জানি। কিন্তু দেশবন্ধু মারা যাওয়ার পর সেই জায়গা নিলেন বাসন্তী দেবী। শোনা যায় Netaji যখনই কোনো বড় সিদ্ধান্ত নিতেন, আসতেন বাসন্তী দেবীর কাছে। বাসন্তী দেবীকে তিনি মা বলতেন এবং বাসন্তী দেবীও Netaji কে ছোট ছেলে বলে অভিহিত করতেন। এবং এই বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি বাসন্তী দেবীর কাছে এসে পায়ে প্রণাম করে তবে পরবর্তী কাজ করতেন। এবং এও জানা যায় যে বাসন্তী দেবীর বাড়িটাই হয়ে উঠেছিল Netaji এবং অন্যান্য নেতাদের গোপন সভাঘর। কিন্তু এরপরে তিনি অনেকটাই চলে যান আড়ালে, আড়ালে চলে যান, সঙ্গে চলে দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ। যদিও কংগ্রেস থেকে ওনাকে মাসোহারা দেওয়ার ব্যবস্থা করেছিল, কিন্তু উনি সেটা নেননি। কিন্তু ওনাকে অন্যের সাহায্যেই বাঁচতে হতো, এটাও যেমন সত্যি, কিন্তু উনি কারোর কাছে হাত পাতেননি এবং তার যেটুকু দরকার সেটুকু নিতেন, তার উদ্বৃত্ত তিনি কখনো নেননি। এবং বিভিন্ন সভা সমিতিতে যদি ওনাকে যেতে হতো, কোনো মহিলাদের সভা সমিতিতে, তিনি কিন্তু বাসে চেপে বা ট্রামে চেপে যেতেন সাধারণ মানুষের মতো। এরপর 1947 সালে স্বাধীনতা আসে। স্বাধীনতার সঙ্গে তিনিও চলে যান লোকচক্ষুর অন্তরালে। তিনি তাঁর জীবনের শেষ দিন অবধি মহিলাদের স্বাবলম্বীর কাজে রত থাকেন। 1973 সালে তার 93 বছর বয়সে ভারত সরকার থেকে তাকে পদ্মবিভূষণ দেওয়া হয় এবং 1974 সালে 94 বছর বয়সে তাঁর মৃত্যু হয়। এই গল্পগুলো শুনলে মনে হয় আমরা এখন অনেক নারী স্বাধীনতার কথা বা WomenEmpowerment বলে অনেক ঝুড়ি ঝুড়ি কথা বলি, কিন্তু সত্যি তার অর্থ কি আমরা আসলে বুঝি? নমস্কার।